হুম হুম।
আচ্ছা, আজকে আমরা এই সবাই এনে এসেছি আজকে লুডো প্রতিযোগিতা আজকে আমাদের প্রেস ক্লাবে আছেন আমাদের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান সম্মানীয় অলোক দা, প্রেসিডেন্ট চিত্রা রায় মহোদয়া, আমাদের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক দা, আমাদের
ওরা আয় না তো।
সুপ্রভাত দেবনাথ। তো আমি প্রথমেই
সমী।
আমরা শুরু করি, হ্যাঁ।
হুম হুম।
আচ্ছা, আজকে
সভাপতি চিত্রা রায় মহোদয়, স্পোর্টস কমিটির সম্মানিত চেয়ারম্যান অলোক ঘোষ মহোদয় রয়েছেন, আগরতলা প্রেস ক্লাবের সহ সম্পাদক, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ এবং স্পোর্টস কমিটির যারা রয়েছেন সবাইকে আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমার ব্যক্তিগত তরফ থেকে ওদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে থেকে ইনডোর গেম শুরু হচ্ছে আগরতলা প্রেস ক্লাবের এবং প্রত্যেক মাসে মাসে এটা চলবে, একটা একটা করে চলবে। তো এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে, তো আগামীতেও হবে এটা। তো আমরা বলবো যে যেটা আমাদের চেয়ারম্যান বলছেন যে সংখ্যাটা বাড়ানোর জন্য, আমি বলবো যে সবাই যাতে আপনারা আসুন, আপনারা খেলাধুলায় অংশ নেন। সাংবাদিকতা সাংবাদিকতা জায়গায় থাকবে, তার মাঝেও একটু মাইন্ড রিফ্রেশের দরকার আছে সবারই। একটু খেলাধুলা করলেন সবাই মিলে, একটু আনন্দ ফুর্তি আমরা সবাই মিলে করব। তো এই জন্যই আমাদের এই যে ইনডোর গেম বা কালকে যেটা হচ্ছে ফুটবল ম্যাচ, এগুলো হচ্ছে এবং আগামী দিনে আরও ভালো ভালো প্রোগ্রাম আগরতলা প্রেস ক্লাব করবে। তো আমরা বলবো, আমি বলবো যে আপনারা সবাই মিলে এনজয় করুন এবং সবাই মিলে সাথে থাকুন, সবাই মিলে আরও বেশি বেশি করে অংশ নিন। আমি আজকে থেকে ইনডোর গেমের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করলাম।
আমরা শুরু করি, হ্যাঁ।
হুম হুম।
আচ্ছা, আজকে আমরা এই সবাই এনে এসেছি আজকে লুডো প্রতিযোগিতা আজকে আমাদের প্রেস ক্লাবে আছেন আমাদের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান সম্মানীয় অলোক দা, প্রেসিডেন্ট চিত্রা রয় মহোদয়া, আমাদের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক দা, আমাদের
পুরা না তো।
সুপ্রভাত দেবনাথ। তো আমি প্রথমেই বলবো আমাদের স্পোর্টস সাব কমিটি থেকে অভিষেক দিয়ে কিছু।
না, ছকা পাঁচ ফাইনাল।
সোকাপাস। ওইটা ডিফেক্ট।
সুমি।
আচ্ছা, দুই দুই চার হইছে কি? আর দুই হইলে ছয় হইব।
এই এইদিকে তো।
দুই দুই চার হইছে। আরে বলতে ওই যে চার দেন দেন ছয় দেন।
ও ও তো এমনি এমনি তো এই।
এই যে খেলেছে।
আরে কইতে ছক্কা উঠে খাইতে।
পাকাইলো পাকাইলো।
আমরা শুরু করি, হ্যাঁ। আচ্ছা, আজকে আমরা এই সবাই এনে এসেছি আজকে লুডো প্রতিযোগিতা আজকে আমাদের প্রেস ক্লাবে।
বিষ্ণুদা।